আসসালামু আলাইকুম। আমাদের একটা কোর কাটিংয়ের ব্লেড শেষ হয়ে গেছে, এখন নতুন একটি ব্লেড আমরা নিয়ে আসছি। এটা এখন নতুন করে লাগানো হবে।
জাকি গেল।
আপনারা কিভাবে ব্লেড খুলেন অবশ্যই আমাদেরকে জানাবেন। আমরা ব্লেডটা খুলে ফেলছি, এখন নতুন একটা ব্লেড। <coughs> প্যাকেটটা খুলো তো।
জি স্যার।
তোমরা এই ব্লেডটা দিয়ে কয়টা হোল করছে এ পর্যন্ত?
এটা দিয়া?
হ্যাঁ, কয়টা হোল হয়েছে এখন পর্যন্ত?
এই 100, 150 প্লাস, 150-র মতো।
150টার মতো হোল হয়েছে অলরেডি, কিন্তু এখনও ডায়মন্ড আছে, শেষ হয় নাই। এখন আমরা পাথর হোল করব, এই কারণে নতুন একটি ব্লেড আমরা নিয়ে আসছি, পাথর হোলের জন্য আলাদা ব্লেড।
কি কোম্পানি ইন্টারভিউ?
পাথর দিয়ে।
আলহামদুলিল্লাহ, আমাদের কোর কাটিংয়ের ব্লেড সেট আপ দেওয়া হয়ে গেছে। এখন আমরা টেস্ট ড্রাইভ দেবো যে কি অবস্থা, দেখি একটু টেস্ট করে। এর আগে আমরা পুরাতন ব্লেড দিয়ে প্রায় 160টার মতো হোল করা হয়ে গেছে। এখন আমরা ওটা আপাতত বাদ দিছি, এখন দেখি নতুনটা দিয়ে কয়টা হয়। আপনারা সবাই দোয়া করবেন আমাদের জন্য আর আমাদের পাশে থাকবেন।